এই যে সুন্দর সুন্দর কিউট কিউট ময়নাগুলো দেখতে পাচ্ছেন, ওদেরকে আমি অ্যাডপ্ট দিব একেবারে ফ্রিতে। যারাই নিতে চান তারাই আমার সাথে যোগাযোগ করেন। আজকের ভিডিওতে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে আমার এই ছোট্ট ছোট্ট কিউট কিউট ময়নাগুলো, যাদেরকে আমি অ্যাডাপ্ট দিব। তো সেই সব ব্যাপার নিয়ে কথা বলবো আপনাদের সাথে, আর ওদেরকে দেখানোর জন্যই আমার আজকের ভিডিও। তো বন্ধুরা, দুনিয়াতে ভালো মন্দ মিলিয়েই আছে, সব ধরনের মানুষ যেমন ভালো আছে তেমন পাষাণ নিষ্ঠুরও রয়েছে দুনিয়াতে, যারা এই মাসুম ছোট বাচ্চাদেরকে এভাবে ফেলে রেখে চলে গেছে আমাদের বাসার সামনে। তো কি করা যাক, আমরা তো বিড়াল পালি, আমাদের দেখে অনেক মায়া লেগে গেছে, তার জন্য বাহিরে আর ফেলে রাখতে পারি নাই। কি আর করব, শেষে নিয়ে আসলাম ঘরে, কি করা যায়। কারণ এত ছোট বাচ্চাদেরকে দেখে এমন কোনো মানুষ নাই যে তাদের মায়া না লাগবে। আর যাদের ওদের প্রতি মায়া হয় নাই তাদের ভিতরে আসলে মনুষ্যত্বই নেই, কি আর বলবো। কারণ তাদের ভিতরে যদি মায়া মমতা থেকে থাকতো তাহলে আর এত ছোট ছোট বাচ্চাগুলো আরেকজনের বাসার সামনে ফেলে রেখে যেতে পারতো না। তার জন্যই বলি যে পশু পাখি যারাই ভালোবাসে তাদের মন মানসিকতায় আল্লাহ অন্যরকম করে সৃষ্টি করেছে। কারণ পশু পাখি জীব জানোয়ার ওদের প্রতি অন্যরকম একটা ভালোবাসা আমাদের মনের মধ্যে রয়েছে, যার জন্য আমরা ওদেরকে দেখে সেই দিক থেকে এড়াতে পারি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরা এখনও বুকের দুধ খায় সম্ভবত, একেবারে ছোট বাচ্চা, হয়তোবা এক মাসও হয় না বাচ্চাগুলো ফেলে রেখে চলে গেছে আমাদের গেটের সামনে। তো ওদের কান্না শুনে আমরা ঘর থেকে বের হয়ে দেখলাম যে বাচ্চাগুলো কান্নাকাটি করছে, একটা কার্টুনের ভিতরে ফেলে চলে গেছিলো। তো আমার ছেলের বউ এটা দেখে ও দৌড়ে গেছে, গিয়ে ভিডিও করে নিয়ে আসছে যে আম্মা এরকম এরকম অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা রয়েছে। তারপর আমি বললাম যে সবগুলোই নিয়ে আসো। তো আনার পরে দেখলাম বাচ্চাগুলো মিক্স ব্রিড, এগুলো একবারে দেশিও না আবার এই পাশিয়ানও না, মিক্স ব্রিডগুলো। বাচ্চাগুলো খুবই সুন্দর এবং কিউট কিউট। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কালো বাচ্চারা কিন্তু খুবই সুন্দর, ওর কালার রয়েছে মুখে 2-3 রকমের। যাই হোক, বাচ্চাগুলো দেখতে কিন্তু বাস্তবে আরও অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা এই বাচ্চাগুলো যদি আমরা বাহিরে ফেলে রেখে আসি তাহলে ওরা মরে যাবে, কারণ ওরা মার বুকে দুধ খায়। আর বাহিরে অনেক ধরনের কুকুর রয়েছে, কারণ কুকুররা পাইলে ওদের অবশ্যই মেরে ফেলবে, যেহেতু ওদের মা নাই সঙ্গে। তো বন্ধুরা যদি আপনারা নিতে চান তাহলে আজকের ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দেব, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি তখনই আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব। আমরা চাই ওরা একটু ভালো থাক, যেখানেই যাক ভালো থাক,
আদরে থাক, তার জন্যই আমাদের এই ব্যবস্থা। অলরেডি একটা চলে গেছে, একটা বাচ্চা এই যে বাদামি কালার নিয়ে গেছে একজনে, আরও রয়েছে চারটা। হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন আমরা অ্যাডপ্ট দিয়ে দিব, আমরা কেন রাখছি না? কারণ আমার ঘরে অলরেডি 8টা বিড়াল রয়েছে ছোট বড় মিলিয়ে। তার জন্য বন্ধুরা আমার রাখা সম্ভব হচ্ছে না। তারপরেও আমার ছেলের বউ বলছে যে সবাই নিয়ে থাকলে আমি একটা রাখবো, আমরাও রাখবো একটা। তো এমন করে সবাই যদি আমরা মিলে জুলে ওদেরকে নিয়ে যাই তাহলে ওরা একটু ভালো থাকবে, একটু না পুরোপুরি ভালো থাকবে। এই বোবা অসহায় প্রাণীদেরকে ভালোবাসলে আল্লাহও খুশি হয়। আর আপনারা সকলেই কম বেশি জানেন যে আমাদের নবীজিও বিড়ালকে খুব ভালোবাসতেন। তো ওই জায়গা থেকে আমরাও অনেক ভালোবাসি বিড়ালকে, কারণ আমরা আমাদের নবীজিকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। আমাদের নবীজি আমাদের মনে প্রাণে সব, আমাদের শরীরের পশমের গোড়ায় গোড়ায় আমাদের নবীজির নাম রয়েছে। তো তার পছন্দের জিনিসগুলো আমরা একটু হলেও পালন করার চেষ্টা করি। তার জন্য বিড়ালকে অবহেলা করবেন না, সবাই বিড়ালকে যতটুকু পারেন আদর করবেন বা খাবার টাবার দিবেন। আর ছোট বাচ্চা হলে তো কথাই নাই, কারণ ছোট বাচ্চা এত কিউট হয়, আলা দেশি হোক আর বিদেশি হোক যাই হোক, আর শুধু বিড়াল না, যে কোনো জিনিসের ছোট বাচ্চাই কিন্তু অনেক কিউট হয়, ভালো লাগে দেখতে। আর আমরা তো বিড়াল পালি, কারণ ক্যাট লাভার আমরা, কারণ বিড়াল দেখলেই মনে করেন আমাদের মাথা নষ্ট হয়ে যায়। ছোট বাচ্চা দেখলে যে কি মায়া লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। এই তো সবাই মানে আমরা মিলে জুলে সবাই, আমার ছেলের বউ, আমি এবং আমার বাস্তি সবাই আমরা অ্যাড দিচ্ছি যাতে ওরা ভালো কোনো জায়গায় পৌঁছায় এবং ভালো থাকে। তো বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন আমার এই ছোট ছোট ময়নাগুলো সবার কাছে যেতে পারে বা ভালো থাকতে পারে, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আপনারা দেখে যদি ভিডিওটি আপনারা বিড়ালের বাচ্চা নিতে নাও চান তাহলেও বা আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যেন আপনি না নিলেও আরেকজনে নিতে পারে। তার জন্যই বলছি যে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর এই তো দেখেন কি সুন্দর খেলা করছে। একটা বাচ্চাও দেখে মনে হচ্ছে না কোনো মতে একটু অসুস্থ, সবাই সুস্থ এবং মানে খেলাধুলায় খুবই অ্যাক্টিভ। দেখতে পাচ্ছেন কি কিউট।